আগুনে তো না কি হুদা নিচেতে নিয়ে এসো, আগে না আগে না আগে না
আগুন নাই এমনি পোলট্রি মুরগি পোলট্রি মুরগি
নিয়ে এসো, আর একবার নিয়ে এসো। প্রথম আগুন দিয়ে দেওয়া হলো, অল্প নিয়ে আসছে, কত নিয়ে এসে। হুম দাও করাই, হাতটা পুরো ফেলাস নে।
শেষ নাই তো।
করে দিয়ে গেছে কড়াই, দেওয়ার লগে লগে দিয়ে গেল কড়াই গরম হয়ে গেছে।
হুম গরম হয়েছে।
হুম
হুম পরে পানি হুগাই নাই, গরম হয়েছে।
এদিকে মাইনন হাত ডিম ভেঙে ফেলাইছে একেবারে ফালাই দিয়ে।
কি আরে আবার ধুয়ে এলাম, সমস্যা নেই।
হুম
কি কথা ডিম ভাজা দিতাম এটা না কো করাই না বলে হইছে।
হুম থাক হয়েছে, পর ডিম এসে তেল বেশি হয়ে যাবে।
আগুন ধরানো দিছি তোমার
তুমি তোমার তো বিষয় নাহলে আজ দেখো তুমি তাহলে তো হয় কিছু হাতের ধরবো কি, এটা খালি কলি ধরবো। লাস্টে আগুন যাবো নিবে, পরে দেখো কাম হয়েছে। সরে দা, এটা সরে দা, দেখি পরে আগুন ধরে পরে পরে কি দিবে আবার
হেঁটে দে, আর কিছু লাগতো না। জ্বললি
ফুটে লাগবো কি আবার ওই না,
যেমন আঙ্গাল থাকলে সে জ্বললে অনেকক্ষণ কাগজ
কাল নিয়ে যাও।
বানাই দিছ
হুম দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে ঢেলে দাও, দাও ঢেলে। লবণ দিয়ে দাও, একটু লবণ ঢুকিয়ে দাও এখন।
তেল হয় নাই।
ওইব
এই খারাপ কোন দি দুই
হুম ছিঁড়ে দাও।
আসে
হুম কি এটা? ওটা কি খাবো আমি খাবো নাই ফুটে পড়ে কেন? অময় থাক।
কে এটা করে দে, ভেঙে দে, নাহলে কুসুম হইব মা।
হ্যাঁ উল্টা দিবা না বরাবর
তাসিমা, ও তাসিমা, দেখে যা।
ধরাইলে না কোনচিটা?
হুম, বেরিয়ে গেছে দেখি আমি। আমার মন তো ইয়ে হয়ে গেছে।